আপনি কি জানেন পৃথিবীতে এমন দুইটি দেশ আছে যাদের রুটি বড় এবং সুস্বাস্থ্যকর? চলুন দেখে আসি কোন দেশের রুটি বেশি সস্তা এবং পুষ্টিকর। নাম্বার ওয়ানে থাকবে রাজস্থানের স্পেশাল রুটি, যেটা স্পেশাল প্রোটিন ও ফাইবার দিয়ে তৈরি। এই রুটিতে ব্যবহার করা হয় স্পেশাল পনির, যার কারণে এটি অধিক সুস্বাদু। প্রতি পিস রাজস্থানী রুটি মাত্র 3 থেকে 5 রুপিতে পাওয়া যায়, যেটা খুবই সস্তা। অন্যদিকে আছে তুর্কিশ রুটি, যার স্থানীয় নাম পেদা। এর ভিতরে দেওয়া থাকে বিভিন্ন ফলমূলের অংশ এবং মাংসের টুকরা। এছাড়াও এই রুটিতে আছে প্রচুর পরিমাণের ফাইবার ও প্রোটিন। এছাড়াও তারা ইয়োকফা এবং সিমিট নামে দুইটি স্পেশাল মশলা ব্যবহার করেন। রুটি তৈরি হয়ে গেলে তারা তার উপর দিয়ে অলিভ অয়েল ব্যবহার করেন, যার ফলে রুটির স্বাদ হয়ে যায় দ্বিগুণ। প্রতিটা রুটির দাম রাখা হয় 20 থেকে 30 লিরা, অর্থাৎ বাংলাদেশি টাকায় 60 থেকে 70 টাকা, যেটা একটু বেশি দামি।